Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রের একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এখানে আমি তোমাদেরকে নৈর্ব্যক্তিক এবং রচনামূলক দুইটা অংশ দেখিয়ে দিব আলাদা আলাদা করে, এবং সেই সাথে আমি যে অর্ধবার্ষিক পরীক্ষার সময় একটি প্রশ্ন নমুনা প্রশ্ন দিয়েছিলাম সেখানে কিছু নৈর্ব্যক্তিক রয়েছে, অবশ্যই অবশ্যই এগুলো সেগুলো দেখে আসবা। লিঙ্ক আমি ডেসক্রিপশনে বা কমেন্টে দিয়ে দিব, ওখানে ক্লিক করে ভিডিওটা দেখে দেন এখানে আসবা। এর পাশাপাশি এখানে যে পনেরোটা নৈর্ব্যক্তিক দিবে ওগুলো প্র্যাকটিস করবা এবং রচনামূলক কী কী পড়তে হবে আমি সেটা ভিডিওতে বলে দিব। সো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তুমি সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমরা যেহেতু গতবার পরীক্ষা দিয়েছো অর্ধবার্ষিক, তোমরা জানার কথা যে তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়। তো তার মধ্যে হচ্ছে যে তোমাদের পনেরোটা নৈর্ব্যক্তিক থাকবে, সময় হচ্ছে পনেরো মিনিট, আর রচনামূলক থাকবে পঁয়ত্রিশ। তো আমি নৈর্ব্যক্তিক একটা একটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে বা থামিয়ে থামিয়ে একটা একটা পড়ে নাও এখান থেকে, এগুলোতে কমন আসতে পারে। যেমন মৌলিক শব্দ গঠনের প্রধান উপায় কোনটি? বর্ণের সাথে বর্ণযোগ। তারপর দুই নম্বর কোনটি প্রত্যয়যোগে গঠিত হয়? কর্তব্য। তিন নম্বর কোন দুটি বাংলা উপসর্গ? স এবং উন। চার নম্বর হচ্ছে শব্দের মূলকে কি বলে? প্রকৃতি। ভাষার মূল উপকরণ হলো শব্দ। তারপরে বাকিটা দেখে নি, বাকিটা একটু ব্যাসার একটু। ছয় নম্বর ছুটিতে থাকা তারা পুজো, ছুটিতে ঢাকা তারা পুজো যাবেন, ঢাকা এটা বাক্যটিতে কিসের অভাব রয়েছে? আসক্তির অভাব রয়েছে। যৌগিক বাক্যের অন্তর্গত বাক্যগুলো পরস্পর নিরপেক্ষ। কোনটি বিরাম চিহ্নের কাজ নয়? ভাষাকে সংক্ষিপ্ত করা। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রস্তাবিত বাংলা বানানের নিয়ম প্রথম সংস্করণ প্রকাশিত হয় কত সালে? উনিশশো ছত্রিশ সালে। নত্যবিধান অনুযায়ী নিচের কোনটি সঠিক নয়? দুর্নাম। তারপর এগারো নম্বরে যাই আমরা এবার। এগারো নম্বরে বলছে বুদ্ধিজীবীরা দেশের মাথা, বাক্যে মাথা কি অর্থে ব্যবহৃত হয়েছে? শ্রেষ্ঠ। মাথা বলতে তো আমাদের মাথা না, তাই না? মাথা মানে শ্রেষ্ঠ অর্থে ব্যবহৃত হয়েছে আর কি। প্রশস্তি এর বিপরীত শব্দ হচ্ছে নিন্দা, প্রশস্তি, তাই না? নিচের কোনটি ভুল? লক্ষ্য, উদ্দেশ্য, বানান ভুল আর কি। তারপর যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, এক কথা কি বলে? বনস্পতি, এটা বাগধারা। তারপর হচ্ছে বাইরে ঠাট বজায় রেখে চলা অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? লেফাফা দূরস্থ। তো এটা তো তোমাদের গেল কি নৈর্ব্যক্তিক অংশ। তো আরো পনেরোটা নৈর্ব্যক্তিক পড়ে নিবা কোন ভিডিও থেকে, আমি যে ভিডিওর কথা প্রথমে বললাম ওইটা থেকে। আমি লিঙ্ক ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, ক্লিক করে দেখে নিতে পারবা। এবার চলে যায় রচনামূলক অংশে। তোমাদের রচনামূলক অংশের মান হচ্ছে পঁয়ত্রিশ। তো এক নম্বরে থাকবে তোমাদের অনুচ্ছেদ রচনা, ক এবং খ দুইটা থাকবে, যে কোনো একটা লিখবা। তো ক নম্বরে আসছে অনুচ্ছেদে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা ভালো করে বোঝা যাবে, এটা আসতে পারে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ, ঠিক আছে।
তারপরে আসি দুই নাম্বার। দুই নাম্বার আসবে তোমাদের যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এক না হয় সারমর্ম দিবে ক নম্বরে, আর খ নম্বরে সারাংশ দিবে। তো আমি বলবো না যে তোমরা এখানে যেটা আছে এটাই পড়ো, তো পড়ে যাবা। তোমাদের বই দুই তিনটা করে দেওয়া আছে, ওগুলো ভালো করে পড়ে যাবা, বেশি না দুই থেকে তিনটা। এক না হয় সারমর্ম পড়বা, এক না হয় সারাংশ পড়বা, কারণ দুইটা তো আর লেখার প্রয়োজন নাই, তুমি জাস্ট একটা লিখবা। তাহলে যে কোনো একটা শিখলে হচ্ছে। সারমর্ম শিখে ফেলো দুই তিনটা, মিনিমাম তিনটা শিখবা বা চারটা শিখবা, that's enough, ওখান থেকে কমন পড়বে। আর এটা ভালো করে পড়ে নিবা। আর আমি বলবো না যে সারাংশ পড়ো, কেন? কারণ তুমি যদি সারমর্ম শিখে থাকো সারাংশ পড়ার প্রয়োজন নাই। আর তুমি যদি সারমর্ম না শিখে থাকো তাহলে শিখবে তুমি কি সারাংশ শিখবা। তবে আমার মতো সারাংশ সহজ, কেন? কারণ সারাংশ এখানে দিয়ে দিছে তুমি একটাতে, এখান থেকে যারা পারবা না তারা এই সারাংশ থেকে বানায় বানায় লিখে দিবা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? যারা পারবা না শুধুমাত্র তাদের জন্য, যদি কমন না পড়ে আর কি, এখান থেকে বানিয়ে লিখে দিলে তিন লাইন কাজ হয়ে যাবে। এটা তো সারাংশ গেল। এরপরে আসো তোমার তিন নম্বরে থাকবে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো এখানে কি কি দেওয়া আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। আরেকটা দেওয়া আছে আমাদের দেশে হবে সে ছেলে কবে কথা না বড় হয়ে কাজে বড় হবে। আমি বলবো না যে দুইটা এখন পড়ো, কারণ এখান থেকে কমন পড়তে পারে না পড়তে পারে, এটা ডিপেন্ড করবে তোমাদের সিলেবাসের উপরে। এক স্কুলে এক রকম সিলেবাস দেওয়া হয়েছে, সো বাংলা দ্বিতীয় ক্ষেত্রে এটা কনফার্ম করতে পারতেছি না যে এগুলো আসবে। সো তোমাদের কাজ হচ্ছে কি, তোমাদের সিলেবাসে যেগুলো আছে ওখান থেকে ইম্পর্টেন্ট দেখে দু একটা পড়ে নাও, না পারলে কমেন্ট করো আমার ওখানে, আমি বলে দিব কোনটা ইম্পর্টেন্ট। তবু এটা ইম্পর্টেন্ট আছে, ইচ্ছা থাকলে উপায় হয় এটা পড়ে যাওয়া ভালো করে, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট, এটা স্টার মার্ক দিলাম আমি। এটা মোটামুটি। চার নম্বরে তোমাদের আসবে, চার নম্বরে স্কুলে মুক্তিযুদ্ধ বিষয়ক প্রামাণ্য তথ্যচিত্র প্রদর্শনের মাধ্যমে শিক্ষকের অনুমতি যে আবেদন, মানে সোজা কথা আবেদনপত্র আসবে। এবং চার নম্বরে খতে আসবে পত্র। তো তুমি যে কোনো একটা লিখবা, এক নয় ক লিখবা, এক নয় খ লিখবা, তোমার যেটা ইচ্ছা। তোমাদের কাজ হচ্ছে যে তোমরা আবেদন কিভাবে লিখে সেটা ভালো করে শিখে যাওয়া। কোত্থেকে শিখবে এটা? তোমাদের যে বই আছে পাঠ্য বই, পাঠ্য বই তুমি যদি একটু পেছনে যাও দেখতে পারবে যে আবেদন আছে ওখানে, মানে বিভিন্ন দরকার ছুটি চেয়ে আবেদন, তারপর হচ্ছে যে তোমার ক্যান্টিনের জন্য আবেদন ইত্যাদি আবেদন রয়েছে। ওগুলো কিভাবে আবেদন উপরে কিভাবে লিখতে হয়, নিচে কিভাবে লিখতে হয় এটা শিখে নিবা। মাঝখানের অংশে শুধুমাত্র পরিবর্তন করে দিবা, যাকে মানে যেটা যে বিষয় নিয়ে লিখতে বলবো ওই বিষয় নিয়ে লিখবা, জাস্ট নিয়মটা শিখবে আবেদনের, তাহলে যেটা আসবে ওইটা পারবা। পত্র শেখার আর প্রয়োজন নাই, আবেদন শিখে রাখলে আবেদন যে কোনো একটা আসলে লিখতে পারবা, ঠিক আছে? এটা যে পড়তে হবে তা না, কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে যে আবেদনগুলো আছে ওগুলো পড়বা সিলেবাস অনুযায়ী। পাঁচ নাম্বার থাকবে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো, এটা তো তোমরা জানো পনেরো মার্কের, ভালো করে লিখতে হবে এটা। এখানে কি দেওয়া আছে? আমাদের গ্রাম, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বাংলাদেশের নদ নদী। আমার কাছে ইম্পর্টেন্ট এখানে বাংলাদেশের নদ নদী খুবই ইম্পর্টেন্ট এখানে। তারপর হচ্ছে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, প্রথমে বাংলাদেশের নদ নদী এটা বেশি ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে এটা। তো তোমরা এর পাশাপাশি তোমাদের সিলেবাসে যদি এই তিনটা না থাকে এগুলো পড়ার প্রয়োজন নাই, যাদের সিলেবাসে যেটা আছে তোমরা শুধুমাত্র সেটা পড়বা। এক্ষেত্রে তোমরা কি করবা, সিলেবাসে যদি তার পাঁচ ছয়টা লিখে থাকে তার মধ্য থেকে আমাকে লিখে দিবা কমেন্টে, আমি বলে দিব এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা, বা দুইটা আমি বলে দিব, ওই দুইটা পরীক্ষার হলে চলে আসবে, ঠিক আছে? তোমরা কমেন্টে আমাকে এটা জানাও।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, তোমার বন্ধুদের সাথে অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবে এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সেই সাথে যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে থাকে বা আমাকে জানানোর প্রয়োজন হয়ে থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদের কমেন্ট সময় পেলে পড়ি। ধন্যবাদ সবাইকে।